আসসালামু আলাইকুম। আমি আসলে ধন্যবাদ জানাতে চাই ফ্রেন্ডি কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। অ্যাকচুয়ালি আমি দেখেন আমার চোখের দেখায় সবচেয়ে সেরা বলতে পারেন, কারণ এখানে মাশাআল্লাহ অনেকগুলো ইফতারের আয়োজন করা হয়েছে, আর এটা অ্যাকচুয়ালি ফ্রেন্ডি কোম্পানির পক্ষ থেকে করা হইতেছে। আর আমি যেটা মনে করি দেখেন সিম কোম্পানি অনেকগুলোই আছে, আপনাদের সুবিধার্থে আমাদের প্রবাসীদের পাশে সব সময় যারা থাকবে আমি মনে করি ওইটাই সবচেয়ে বেস্ট। তো ফ্রেন্ডি কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আর প্রত্যেক বছর কিন্তু এই কোম্পানি থেকে আমাদের জন্য এই আয়োজনটি করা হয়। এদিকে দেখতেছেন ইফতারের জন্য আয়োজন করা আছে এবং এইদিকেও আছে দেখতেছেন। তো আপনারা যারা প্রবাসীরা, আমি মনে করি যে ফ্রেন্ডি কোম্পানিকে সাপোর্ট করবেন, ফ্রেন্ডি কোম্পানির সাথে থাকবেন, সবসময় আপনারা সাথে থাকবেন, তাহলে ফ্রেন্ডি কোম্পানি আরও অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এগিয়ে গেলেও কিন্তু প্রবাসীদের হাত ছাড়বে না। তো আমি মনে করি প্রবাসীদের যারা হ্যাঁ ধরতো দুই টাকা উপকার হইতেছে, লাভ হইতেছে, সেটা প্রবাসীদের পাশে কিন্তু ব্যয় করার জন্য কিন্তু এই উদ্যোগটা নিয়ে এসে। তো আমি মনে করি ইনশাআল্লাহ প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য ফ্রেন্ডি কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much Friendly কোম্পানিকে। তো এখানে মাশাআল্লাহ দেখতেছেন, এখানে কিন্তু অনেকগুলো মাশাআল্লাহ একসাথে আমরা আয়োজন করেছি মাশাআল্লাহ দেখতেছেন। এখানে এটি এগুলো ফ্রেন্ডি কোম্পানির পক্ষ থেকে কিন্তু আয়োজন করা হয়েছে মাশাআল্লাহ দেখতেছেন। এক হাজার টোটালি এক হাজার মানুষের এখানে ইফতারের আয়োজন করা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডি কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এখানে ইফতারিতে কি কি আছে আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। এখানে দেখতেছেন সমোসা আছে, ফ্রুট আছে, অ্যাপেল, কলা, পরে একটা জুস আছে, তারপরে পানি আছে, লেমন আছে। তো এই হলো ইফতারের আয়োজন। আর এখানে ফ্রেন্ডি কোম্পানির পক্ষ থেকে ইন্টারনেট প্যাকেজের অফারগুলো এখানে রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন সবাই, সবার মধ্যে আসলে আমি ছড়িয়ে দিতে চাই যেন ফ্রেন্ডি কোম্পানির এই ভালো উদ্যোগটা সবাই আসলে দেখতে পারে। আজকে যেখানে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এই জায়গাটার নাম হলো গ্রিন ক্লাব। দেখতেছেন এখানে বেসিক্যালি একটা ক্লাব, এখানে খেলার খেলা অনুষ্ঠান, এখানে ফ্রেন্ডলি কোম্পানি উদ্যোগে কিন্তু এই আয়োজনটা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
വൃത്തി കൊടുക്ക, വൃത്തി കൊടുക്ക, വൃത്തി കൊടുക്ക, തിരക്കാക്കില്ല കുഴപ്പമില്ല, വൃത്തി കൊടുക്ക, വൃത്തി കൊടുക്ക.
ഓറഞ്ച് ഓറഞ്ച്.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডি কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আপনারা দেখতেছেন, আমি বারবার ফ্রেন্ডি কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ এত সুন্দর একটি আয়োজন করার জন্য আপনারা দেখতেছেন মাশাআল্লাহ। এখানে আজকে কিন্তু সমাগমটা অনেক বড় হবে ইনশাআল্লাহ। ওইদিকে যতটুকু আছে এক হাজার, আর এদিকে আছে আপনার প্রায় আটশোর মতো, আলহামদুলিল্লাহ। আর এদিকে যারা এই আয়োজনটি সম্পূর্ণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইয়াল্লা।
এখানে ইফতারের জন্য প্রথম ধাপে রয়েছে দেখতেছেন সমোসা, ফ্রুট, জুস, লেমন, পানি এখানে রয়েছে। দ্বিতীয় ধাপে কিন্তু আমাদের মূল কাজ শুরু হবে ক্যাপসা এবং যাবতীয় ইফতারের জন্য যে আয়োজনগুলো দ্বিতীয় পার্টে আমরা রয়েছে ইনশাআল্লাহ।
রয়েছে।
এবং এখানে এর সাথে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডি কোম্পানির কর্মকর্তা যারা রয়েছেন, এত সুন্দর করে অনুষ্ঠানটি সাজিয়েছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর করে কিন্তু এই যেখানে খ্যাপসার দ্বিতীয় ধাপের কাজটি কিন্তু সম্পূর্ণ করতেছেন মাশাআল্লাহ। এবং এখানে খ্যাপসাতে রয়েছে খ্যাপসা, পানি, জুস, লেমন এখানে রয়েছে দেখতেছেন। আর দেখতেই মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডলি কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য প্রবাসীদের জন্য।
এখানে উমরা করার জন্য কিন্তু ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে তিনটি উমরা টিকিট দিয়েছেন। এখানে বিগ উইনার যারা আছেন তারাই এখানে এগুলো সংগ্রহ করেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি উমরা টিকিট কিন্তু এখানে কোম্পানির পক্ষ থেকে দিয়েছে। আর এখানে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা অক্লান্ত পরিশ্রম করে ফ্রেন্ডলি কোম্পানির সাথে এই কাজটি সম্পূর্ণ করেছেন, ইফতারের আয়োজনটি সম্পূর্ণ করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।